খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালারটা। হুম, এবারে এই কালারটা, এটা পুরো ড্রেসটা, এটা নিচের পোর্শনটা। হ্যাঁ, আচ্ছা, এবারে থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সুন্দর। প্যান্টের কাপড়টা এটা থাকছে হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, আর ওড়নাটা তো অসম্ভব সুন্দর, ওড়নাটা সেই সুন্দর, ওড়নাটা থাকছে অসম্ভব সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর। কালারটা দেখেন কি সুন্দর, কত স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, কালারটা সুন্দর না? কালারটা অনেক সুন্দর। কেমন লাগছে? খুবই সুন্দর। কালারটা দেখেন কি সুন্দর, চমৎকার একটা কালার, তাই না? ওড়নার কালারটা খুব সুন্দর, ওই যে নিচের যে কালারটুকু দিয়েছে ওই কালারটুকুর জন্য মানিয়ে গিয়েছে, তাই না?